প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শরীরে রক্ত কমে গেলে কি কি খাবার খাবেন? আমাদের শরীরে রক্ত কমে গেলে ক্লান্তি, দুর্বলতা, অবসাদ নেমে আসে। কোনো কাজকর্ম করতে গেলে দেখা যায় যে শরীরে শক্তি পাওয়া যায় না। রক্তের সিবিসি পরীক্ষা করলে দেখা যায় যে হিমোগ্লোবিনের পরিমাণ কমে গেছে। এই হিমোগ্লোবিনের পরিমাণ কমে গেলেই বুঝতে হবে যে আমাদের শরীরে রক্ত কমে গেছে। শরীরে দ্রুত রক্ত বাড়ানোর কিছু খাবার রয়েছে। এই খাবারগুলো নিয়মিত খাদ্য তালিকা রাখলে আমাদের শরীরে রক্ত খুব দ্রুত সময়ের মধ্যে বাড়বে। এক নম্বর হচ্ছে মাংস বা কলিজা। গরু, খাসি, কবুতর, হাঁস, মুরগি এগুলোর মাংস খেলে বা কলিজা খেলে আমাদের শরীরে খুব দ্রুত সময়ের মধ্যে রক্ত বাড়বে, কারণ এই লাল মাংসের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে। আমাদের শরীরে রক্ত বাড়ানোর অন্যতম প্রধান উপাদানই হচ্ছে আয়রন। এই আয়রন সমৃদ্ধ খাবার খেলে আমাদের শরীরে দ্রুত রক্ত বাড়বে। দুই নম্বরে আপেল খেতে পারেন। প্রতিদিন একটি করে আপেল খেলে আমাদের শরীরে দ্রুত রক্ত বাড়বে। আপেলের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে, জিঙ্ক থাকে, ফাইবার থাকে। তাই প্রতিদিন একটি করে আপেল খেলে আমাদের শরীরে খুব দ্রুত রক্ত বাড়ে। তিন নম্বরে সিট্রাস ফুড বা টকযুক্ত ফলমূল, লেবু, কমলা লেবু, আনারস, আমলকি, পেয়ারা, এই খাবারগুলো খেলে আমাদের শরীরে যে আয়রন থাকে, আয়রন অ্যাবজর্পশন করে অতি দ্রুত। আয়রন অ্যাবজর্পশন করলে আমাদের শরীরে দ্রুত রক্ত বাড়ে। চার নম্বরে আপনি শুকনো ফলমূল খেতে পারেন। এর মধ্যে রয়েছে খেজুর, বিভিন্ন ধরনের বাদাম। খেজুর বাদামের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে এবং ফলিক অ্যাসিড থাকে, যা আমাদের শরীরে দ্রুত রক্ত বাড়াতে সাহায্য করে। পাঁচ নম্বরে আপনি ড্রাগন ফল খেতে পারেন। ড্রাগন ফল দেখতে যেমন সুন্দর, খেতেও বেশ সুস্বাদু। এই ড্রাগন ফল খেলে এই ড্রাগন ফল খেলে আপনার শরীরে দ্রুত রক্ত বাড়বে। ড্রাগন ফল আপনার শরীরে অতিরিক্ত চর্বিকে কাটতেও সাহায্য করে। ড্রাগন ফলের মধ্যে বিভিন্ন ধরনের ভিটামিন বিদ্যমান থাকায় এই ড্রাগন ফল যদি আপনি প্রতিদিন একটি করে খান, তাহলে আপনার শরীরের দুর্বলতা কেটে যাবে, শরীরে রক্ত খুব দ্রুত বাড়বে। ছয় নম্বরে আপনি সামুদ্রিক মাছ খেতে পারেন। সামুদ্রিক মাছ আয়রনের ভালো একটি উৎস। সামুদ্রিক মাছের মধ্যে যেমন সালমন, সার্ডিন, কোরাল বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে। এই মাছের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে এবং বিভিন্ন ধরনের ভিটামিন, বিশেষ করে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি বিদ্যমান থাকে। এই সামুদ্রিক মাছ সপ্তাহে এক থেকে দুই দিন খেলে আমাদের শরীরে রক্তের কোনো ঘাটতি হয় না, তাই সামুদ্রিক মাছ খাওয়ার অভ্যাস করতে হবে। সাত নম্বরে ডিম খেতে পারেন। ডিমকে বলা হয় সুপার ফুড।
ডিমের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন বিদ্যমান। ডিমের মধ্যে প্রোটিন এবং কিছু ফ্যাট রয়েছে, যে ফ্যাটটি রয়েছে এটি আমাদের শরীরের জন্য উপকারী, অর্থাৎ স্বাস্থ্যকর চর্বি। তাই প্রতিদিন একটি বা দুটি করে ডিম খেলে আমাদের শরীরের দুর্বলতা দূর হয়, এমনকি আমাদের শরীরে খুব দ্রুত রক্ত বাড়ে। প্রিয় দর্শক, যারা রক্ত স্বল্পতায় ভুগছেন তারা এই খাবারগুলো খেলে আপনার শরীরে রক্ত খুব দ্রুত সময়ের মধ্যে বাড়বে, আপনার শরীরের দুর্বলতা, ক্লান্তি, অবসাদ দূর করতে সাহায্য করবে। ধন্যবাদ সবাইকে।